এই চিঠিটা লেখার কথা ছিল দু মাস আগে। জানোই তোমার লিখতে গেলে খাম পোস্টকার্ড লাগে। আমি কি আর পোস্ট অফিসে একলা যেতে পারি? আমার যা বলতে কেবল পল্লবীদের বাড়ি, তাও ভাগ্যিস এক পা চিলে, খুব উঁচু নয়, তাই পাঁচ ছটা থানিট সাজিয়ে টপকে চলে যাই। ছোড়দাকে রোজ বলতে বলতে আজকে হলো দয়া। জোড়া শালিক দেখলাম বলে দিনটা এত পয়া। তোমার জন্য আমার মা গো কি মন খারাপ করে। যতই ওরা তোমার ছবি টাঙিয়ে রাখুক ঘরে, তাতে কি আর মন ভরে মা? সত্যি বলছি, শোনো, ছবির মা কি আদর করে, গল্প শোনায় কোনো। বাবা বলে তোর মা গেছে দূরে, অনেক দূরে, এই ধরে নে শিমুলতলা কিংবা মধুপুরে। বাবা ভাবছে রুমি বোধহয় আগের রুমি আছে, উল্টো পাল্টা যা হোক কিছু বুঝিয়ে দিলেই বাঁচে। জানি না এই চিঠি তুমি পড়বে কি না, তুমি তো আর আসবে না, তাই আসতেও লিখছি না। একটা কথা চুপি চুপি লিখছি তোমায় শেষে, তোমার রুমি ভালোই আছে তার সে নিজের দেশে। ভালো থেকো, আমার কথা মনে পড়লে বলো। এবার উঠি, পিয়ন কাকুর আসার সময় হলো।